কল্পনা করুন, ১০ লক্ষ মানুষের একটি সভ্যতা, উন্নত গণিত, জ্যোতির্বিদ্যা, স্থাপত্য। হঠাৎ একদিন সব কিছু নিঃশব্দ। ৯০০ খ্রিস্টাব্দের পর থেকে মায়া সভ্যতার মানুষেরা তাদের শহর ছেড়ে চলে যেতে শুরু করল। কিন্তু কেন? মেক্সিকো, গুয়াতেমালা ও বেলিজ জুড়ে বিস্তৃত ছিল এই রহস্যময় সভ্যতা। ২০০০ বছরেরও বেশি সময় ধরে তারা গড়ে তুলেছিল ১০০টিরও বেশি শহর, ৫০ লাখ মানুষের বসবাস, গণিতে শূন্যের আবিষ্কার, ৩৬৫ দিনের ক্যালেন্ডার। কিন্তু ৮০০ থেকে ৯০০ খ্রিস্টাব্দের মধ্যে এই মহান সভ্যতা প্রায় সম্পূর্ণভাবে পরিত্যক্ত হয়ে যায়। রহস্যের গভীরে যদি আমরা যাই, প্রত্নতাত্ত্বিকরা খুঁজে পেয়েছেন চমকপ্রদ সব প্রমাণ। জলবায়ু পরিবর্তন, ৮০০ থেকে ১০০০ খ্রিস্টাব্দের মধ্যে আমেরিকায় ভয়াবহ খরা, ১৫০ বছর প্রায় বৃষ্টি হয়নি। যুদ্ধ বিগ্রহ, শহরগুলোর মধ্যে ক্রমাগত যুদ্ধ, রাজাদের মধ্যে ক্ষমতার লড়াই, রোগ ব্যাধি, ইউরোপীয়দের আনা রোগ নাকি স্থানীয় কোনো মহামারী। কিন্তু আসল সত্য হলো, এটি কোনো একটি কারণ নয়। আধুনিক গবেষণা বলছে এটি ছিল একটি পারফেক্ট স্টর্ম। জলবায়ু পরিবর্তনে খাদ্য সংকট, রাজনৈতিক অস্থিরতা ও যুদ্ধ, জনসংখ্যা বৃদ্ধি ও প্রাকৃতিক সম্পদের অভাব, ব্যবসা বাণিজ্যের পতন, সব কিছু একসাথে মিলে তৈরি হলো এক মহাবিপর্যয়। মায়ারা সম্পূর্ণ হারিয়ে যায়নি, তাদের বংশধররা আজও বাস করে। কিন্তু প্রশ্ন থেকে যায়, জলবায়ু পরিবর্তন কি আমাদের আধুনিক সভ্যতার একই পরিণতি ডেকে আনতে পারে? পরের পর্বে জানুন হরপ্পার রহস্য। সাবস্ক্রাইব করুন তথ্য যাত্রায়।